সম্মানিত হাজিরিন কেরাম, তাবেইনে এজাম, আমরা কঠিন অসুস্থর সময় এতটুকু পড়িবা, আল্লাহ পাক রব্বুল আলামিনে তান রহমত থাকি সাহায্য করিয়া অসুস্থরে সুস্থ করার ব্যবস্থা করি দিবা। আমরা সকলে পড়উক্কা, سبحان الله العظيم وبحمده، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان سبحان الله العظيم وبحمده، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আর আমরা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। এবং দমে দমে পড়মু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।